আসসালামু আলাইকুম। বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন বা বিএসইসি বেক্সিমকো গ্রুপের তিন প্রতিষ্ঠানে ২৫ জন স্বতন্ত্র পরিচালক নিয়োগ দিয়েছে। বিএসইসি জানিয়েছে, বেক্সিমকো গ্রুপের তালিকাভুক্ত তিন কোম্পানির নিযুক্ত স্বতন্ত্র পরিচালকেরা পর্ষদ সভায় যোগদানের তারিখ থেকে পরবর্তী ৩ বছর এসব কোম্পানিতে দায়িত্ব পালন করবেন। এই পরিচালকদের নিয়োগ ৩১শে ডিসেম্বর কমিশনের জারি করা আদেশের মাধ্যমে কার্যকর হয়েছে। বিএসইসি বলেছে, পরিবর্তিত পরিস্থিতিতে কোম্পানিগুলোতে স্বতন্ত্র পরিচালক নিয়োগের ফলে শেয়ারধারী ও বিনিয়োগকারীদের স্বার্থ অনেক বেশি সংরক্ষিত হবে। স্বতন্ত্র পরিচালক নিয়োগের ঘোষণা সংক্রান্ত বিজ্ঞপ্তিতে বিএসইসি জানিয়েছে, সরকারের সিদ্ধান্ত এবং মন্ত্রণালয়ের নির্দেশের প্রেক্ষাপটে এই সিদ্ধান্ত হয়েছে। তালিকাভুক্ত কোম্পানি তিনটি হল বেক্সিমকো লিমিটেড, বেক্সিমকো ফার্মা ও শাইনপুকুর সিরামিক্স। উপদেষ্টা কমিটির গত ১১ই ডিসেম্বরের সভায় বেক্সিমকোর কোম্পানিগুলোতে স্বতন্ত্র পরিচালক নিয়োগের বিষয়ে সিদ্ধান্ত হয়। আর স্বতন্ত্র পরিচালক নিয়োগের দায়িত্ব দেওয়া হয় বিএসইসিকে। বিএসইসির মুখপাত্র রেজাউল করিম বলেন, উল্লেখিত তিন কোম্পানিতে বর্তমান পরিচালনা পর্ষদ বহাল রয়েছে। বিদ্যমান পরিচালকদের সাথে নতুন পরিচালকরা যুক্ত হবেন। রেজাউল করিম আরও বলেন, কোম্পানিগুলো পরিচালনায় অধিক স্বচ্ছতা নিশ্চিতে এই সিদ্ধান্ত নিয়েছে বিএসইসি। কমিশনের নতুন সিদ্ধান্তের কারণে তিন কোম্পানিতে স্বতন্ত্র পরিচালকরা সংখ্যাগরিষ্ঠ হবেন। পরিচালনা পর্ষদের চেয়ারম্যান পরিবর্তন হবেন কিনা এমন প্রশ্নের জবাবে বিএসইসি এর মুখপাত্র বলেন, কমিশনের আদেশে এ বিষয়ে কিছু বলা হয়নি। এর অর্থ চেয়ারম্যানরা বহাল আছেন। তবে আগামীতে পরিচালকরা সিদ্ধান্ত নেবেন তারা বর্তমান চেয়ারম্যানের অধীনে পর্ষদ সভা করবেন নাকি নিজেদের থেকে নতুন কাউকে নির্বাচন করবেন। বিএসইসি এর তথ্য অনুযায়ী বেক্সিমকো লিমিটেড ও বেক্সিমকো ফার্মায় ৯ জন এবং শাইনপুকুর সিরামিক্সে ৭ জন স্বতন্ত্র পরিচালক নিয়োগ দেওয়া হয়েছে। বেক্সিমকো লিমিটেড ও বেক্সিমকো ফার্মায় একই ব্যক্তিরা স্বতন্ত্র পরিচালকের দায়িত্ব পালন করবেন। আর শাইনপুকুরে দায়িত্ব পালন করবেন এই ৯ জনের মধ্যে ৭ জন। এর মধ্যে বেক্সিমকো লিমিটেড ও বেক্সিমকো ফার্মাসিউটিক্যালসে ৯ জন স্বতন্ত্র পরিচালক নিয়োগ দেওয়া হয়। তারা হলেন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শাহিনুর ইসলাম, বেঙ্গল ওভারসিজের চেয়ারম্যান সৈয়দ রেজাউল করিম, লেখক ও সাংবাদিক সুলতান মাহমুদ বিন জুলফিকার, সনদধারী হিসাববিদদের সংগঠন আইসিএবির president Mohammad Forkan Uddin, freelance consultant Mirza Aminur Rahman, MNA অ্যাসোসিয়েটের প্রধান নির্বাহী এম নুরুল আলম, ইনফাইনাইজেন্ট কনসাল্টিংয়ের প্রধান পরামর্শক শেখ নাহার মাহমুদ, সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ শাফাতুল ইসলাম ও বিজিএমইএর নিযুক্ত প্রশাসক আনোয়ার হোসেন। শাইনপুকুর সিরামিক্সে নিযুক্ত স্বতন্ত্র পরিচালকরা হলেন বুয়েটের অধ্যাপক শাহিনুর ইসলাম, লেখক ও সাংবাদিক সুলতান মাহমুদ বিন জুলফিকার, আইসিএবির প্রেসিডেন্ট মোহাম্মদ ফোরকান উদ্দিন, ফ্রিল্যান্স কনসালটেন্টের মির্জা আমিনুর রহমান, এমএনএ অ্যাসোসিয়েটের প্রধান নির্বাহী এম নুরুল আলম, সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মোহতাসিম হায়দার চৌধুরী ও বিজিএমইএর প্রশাসক আনোয়ার হোসেন। আশা করি এই তিন কোম্পানিতে আলাদা আলাদা পরিচালক নিয়োগ দেওয়ার কারণে আশানুরূপ ফলাফল বেরিয়ে আসবে, যাতে বাকি কারখানাগুলো এই পদ্ধতি অনুসরণ করে লাভজনক প্রতিষ্ঠানে পরিণত হতে পারে। আজ এই পর্যন্ত। এই ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।